সবাইকেই বলবো মায়ের শরীরটা বেশ কদিন ধরে খারাপ যাচ্ছে, মানে খুব উইক। সবাই মায়ের জন্য প্রেয়ার করো আজকের জন্য। Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন সকাল সাড়ে আটটা, আর বাপি একটু বাদে বেরোবে মাকে আনতে, প্রায় নটার দিকে। আর আমার এখন স্নান অলরেডি হয়ে গেছে, আমি যাব পুজো দিতে। আর বাপি এখন রেডি হচ্ছে, কিছুক্ষণ পরে বেরিয়ে যাবে। বাপি খাবার নিয়ে এসেছে আমাদের জন্য, খাবো পরে, আগে যাই পুজোটা দিয়ে আসি, তারপরে আবার ফেরত আসছি। তো আমার তো স্নান টান হয়ে গেছে। আজকে মঙ্গলবার, বাপি সকালবেলা ফুল নিয়ে এসেছে ঠাকুরের জন্য। আর বজরংবলীকে একটু ভালো করে পুজো দিতে বলেছিল মা, আজকে মঙ্গলবার যেহেতু, সেই জন্য পুজো দিতে চলে এসেছি স্নান করে তাড়াতাড়ি। মা বাপিও এখনও ফেরেনি, বোন স্কুলে। তো বাপি তো মাকে আনতে যায়, বাপি তাড়াতাড়ি চলে গেছে, নটার দিকে চলে গেছে। আর আমি তারপরে স্নান করে পুজো দিতে চলে এসেছি। তোমাদের দেখাই ঠাকুরকে। এই যে এগুলো তো সব গাছের ফুল। আর বাপির মালা নিয়ে এসেছিল সবার জন্য, সবার জন্য বলতে কি কয়েকটা নিয়ে এসেছিল আলাদা করে করে। আর এই যে বজরংবলী, আর এই দিকে হচ্ছে গোপাল সোনা। পুজো হয়ে গেছে, তারপরে ভাবলাম ভিডিওটা করে নিই।
এটা মহেন্দ্রের আলাদা কর, আর এইগুলো আলাদা কর।
টাকা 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 টাকা, হ্যাঁ তাকাচ্ছে না। আস্তে আস্তে।
আমার স্কুল ট্রিপে নিয়ে যাবে?
স্কুল ট্রিপে?
হ্যাঁ, মিউজিয়াম দশ তারিখ, তিরিশ টাকা।
তিরিশ টাকা মিউজিয়াম ঘুরে আসবি?
হ্যাঁ, পুরো খেতেও নেবে, লাঞ্চও নেবে।
তাই?
আটটা থেকে আড়াইটা অবধি।
তুই ঘরে যাবি আগে?
আমার আমি মিউজিয়াম যাবো, আমি যাবো, আমি যাবো,
দেখ দেখ কি করছিস দেখ। হ্যাঁ যাবি তো, যাবি যাবি। ওই দেখ ওখানে মা বাপি আছে, এগিয়ে চ।
আমি যাবো। না মা,
হুম, ও বাবা তুমি এত ভদ্র নও মা।
আমি যাবো মিউজিয়াম।
হ্যাঁ তুমি মিউজিয়াম যাবে, চলো।
তিরিশ টাকা।
কবে কবে?
দশ তারিখ আগস্টে।
আগস্টের দশ তারিখ। ওকে, মানে কি রোববার?
I don't know, Saturday.
Saturday? Sure?
Sure, ma'am বলেছে।
Okay, খুব ভালো। একা একা ঘুরবি, মিস করবি না আমাকে?
না, তুই যাস মাঝে মাঝে
মিস করবি না? আমি আমি কোথায় যাই স্কুল ট্রিপে? আমি স্কুল ট্রিপে কোথায় গেছিলাম বলতো?
ঝাড়গ্রাম।
হ্যাঁ আমি বাড়ি এসেছিলাম।
আমার তুই মিস করিস,
আমি আমি বাড়ি এসেছিলাম সেদিনকে।
আমি তো চলে আসবো।
তুই বল আমি কি বাড়ি এসেছিলাম?
না,
কোথায় ছিলাম আমি?
ভুতুরে জঙ্গলে।
হাই পাগল, চ। উফ বাবা পুরো পাগল।
মা, ও মা, ও মা,
আসতে কি বলছো?
মিঠির চুলগুলো কেটে আনবো।
কেন মিঠির চুল কাটবে কেন? এই মিঠি তোর চুল কেটে দেবো।
কখনো চুল আঁচড়াবে না, কি বিরক্ত লাগে। আমি এত বলেছি দিদির কাছে যা।
আর তোর কোনো বক্তব্য? আমি হচ্ছি মিডিল ম্যান। এদিক দিয়ে মা বলছে মিঠি চুল বাঁধে না, মিঠি বলছে আমি চুল বাঁধবো না, মাঝখান দিয়ে আমি হচ্ছি খবর পাস করছি। আমরা সব এখন চা টা খেয়ে উঠলাম, আর এই যে মিঠি রানী বসে আছে এখানে চুল বাঁধেনি, আর মায়ের সাথে সেটা নিয়ে রাগারাগি হয়েছে। মা জানে না ভিডিওটা অন করেছি, দেখো মা ভিডিও অন করেছি, খেয়াল করেনি। ও মা, মা, ও মা,
খেলছে না।
ও মা, ও মা, ও মা,
মা,
মার খেয়েছিস?
ও মা, ও মা,
আমাকে জ্বালাতে হেব্বি লাগে। তুই আমাকে জ্বালাচ্ছিস কেন?
আমি দশ তারিখ ঘুরতে যাবো স্কুল ট্রিপে।
আমি মাকে বারণ করে দেবো যাতে তোকে নিয়ে না যায়। দেখলে মা আমায় মারলো পুরো, ক্যামেরার সামনে চড় মারলো।
কোথায়?
আমি ওর চেয়ে ন বছরের বড় হই, ও বলবে
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, রাগ করে গেছে,
দেখেছি কিরকম অসভ্য।
রেগে গেছে আমার দিদিটা, আমার দিদিটা রেগে গেছে।
আমি অ্যাডাল্ট, আমার সাথে এরকম করে কথা বলবি না, পুলিশে বলবো।
ওরে বাবা,
আমার মা আমাকে লোভ দেখিয়েছে আজকে চিকেন বানিয়ে দেবে,
কিচ্ছু বানাইনি।
এখনো বানায়নি, বানিয়ে দেবে? আমাকে দুদিন ধরে লোভ দেখাচ্ছে, আমি তো চিকেন খেতে ভালোবাসি, আর আমার মামা শুধু লোভ দেখাচ্ছে আমি বানিয়ে দেবো বানিয়ে দেবো। আমি বললাম যে আমি তো বানাতে পারি, আমার একটু বানাতে দাও, সেটাও দেবে না। বোন বলছে যে দীপ ভাইকে বানাতে দাও, দীপ ভাই ভালো রান্না করে, দেবে না।
খুব টেস্টি করে।
কিন্তু ইনি আমাকে দিচ্ছে না বানাতে। কেন দিচ্ছে না?
পড়তে বসবি না তোর না পরশু দিন থেকে এক্সাম,
সেই জন্য আমাকে চিকেন বানাতেও দিচ্ছে না, চিকেন করেও দিচ্ছে না। আর চিকেন খেলে তো বুদ্ধি হয় না।
কেন আবার বুদ্ধির ঘাটতি পড়ে গেছে?
প্রোটিন, প্রোটিন হয়, প্রোটিন।
হ্যাঁ ঢুকে যাবে ফোনের মধ্যে। হয়েছে শান্তি?
হ্যাঁ,
ওকে চুলটা বাঁধবে না?
ও রাত্রে শুয়ে থাকবে আর ওর চুল আমি খাপছাড়া করে কেটে দেবো যাতে সকালে গিয়ে ন্যাড়া হয়ে আসে।
তোকে চুপ করতে বলছি, আমাকে কীভাবে চুপ
তুই দেখ মিঠি, আমি সত্যি আজকে কেটে দেবো, আমি ভালো লাগছে না এমনিতেই, তার মধ্যে তুই এরম জ্বালাচ্ছিস।
ক্যা মিঠি আপসেট তোমার জন্য।
আমার চুলটা বেঁধে আসছে।
আমার কাছে বস, চুল বাঁধতে চিরুনি নিয়ে আয় যা, ফুসফুস করে লাভ নেই। আমাকে কালকে মিঠি ক্যারাটে ক্লাস থেকে এসে কি বলছে, বলছে যে আমার সব কথা চুপ করে শুনবি, নইলে কিন্তু কুম্ফু মেরে দেবো আমাকে। তারপরে মা যে বলছে তুই ওকে কুম্ফু মারবি, তোর থেকে এত বড় হয়? তখন ও বলছে যে না না মারবো না। যেই মা পিছন ফিরেছে অমনি এরকম এরকম করে আবার ইশারা দেখাচ্ছে। দেখা কেমন করছিলিস ঠিক মিঠি চুলটা বেঁধেছে কিন্তু চুলের জট ছাড়াই। তুই ক্যামেরার সামনে আজকে বলছে আমার মারছিস, একবার চড় মারছিস একবার চুলটা আনছিস, সবাই কমেন্ট করবে দেখিস।
না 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 না, ওরে বাবা, রাগ করে ফেলেছে, ওরে বাবা।
তোর যে আমি বড় হই তো কেউ বলবে। বুঝেছো মা? মা ভাবছে যে এই মেয়েটাকে কখন আমি একটু পেটাবো, তাই তো মা?
গায়ে বল নেই তাই ও আরো বেশি করে বদমাইশি করছে।
ইস, আমার ছোটবেলায়
ও জানে আমি এখন চিৎকার করলে আমার প্রেশার বেড়ে যাবে, সেই সুযোগটাকে
বুনু রে তোর তো সুবিধাই হয়েছে রে, আমাকে কি মার মারতো।
ও সেই সুযোগটাকে কাজে লাগাচ্ছে।
আমি নাকি শান্ত ছিলাম, মা বলে আমি নাকি খুব শান্ত ছিলাম, যেখানে বসিয়ে রাখতো সেখানেই বসে থাকতাম, তারপরেও আমাকে মারতো। দেখো আর তাকাচ্ছে না, কেন মারতো? না না ভাগ্যিস মেরেছো।
হুম, তাই সব শিখেছিস, নাহলে অকম্মার ঢেকি হতিস। ওসব দেখি এক গ্লাস জলও গড়াতে পারে না। আরে কী রে ভাই, তাহলে ভবিষ্যৎ জীবনে কি করে চলবে একটু
এখানে আসো।
হ্যাঁ
একটু কাজ না শিখলে?
না না কিরকম করতে হবে তো হয় না যে ঘরের দরজা বন্ধ করে সারাদিন বসে থাকে, ওই রকম থাকতে হবে।
ঘরের দরজা বন্ধ করে সারাদিন বসে থাকে, এক গ্লাস জল নিয়ে খেতে কষ্ট হয়। আমার এগুলো শুনলে খুব রাগ হয় যে এইটুকু যদি, হ্যাঁ এটা ছোটোবেলায় ঠিক ও হয়তো বেশি মাম একটু বেশি করতে হয় পরিস্থিতিগত কারণে, কিন্তু তা বলে একেবারে ইনঅ্যাক্টিভ হওয়াটাও খুব একটা কাজের কথা না। যে আমার বাচ্চা জলও নিয়ে খায় না, এটা কী ধরনের কথা?
তো একেবারে পঙ্গু করে দেওয়া বাচ্চাটাকে। ভবিষ্যৎ জীবনের জন্য সে বাচ্চাটা যদি কোথাও পড়তে যায় বা পরবর্তীকালে তার নিজের জীবনের সেটেলমেন্টে, সে তো পঙ্গু হয়ে যাচ্ছে, সে তো নড়তেই পারবে না। হ্যাঁ, আমি বলছি না আমার মেয়ের মতো কারোর এত পোড়া কপাল হোক যে সব কিছু তাকে নিজেকে করতে হবে, সেটা প্রয়োজন নেই। কিন্তু তা বলে জল নিয়ে খেতে পারবো না, নিজের বই গোছাতে পারবো না, যে ঘরটায় থাকছি সেটা পরিষ্কার করতে পারবো না, এতটা অপদার্থ মনে হয় হওয়াটা ঠিক নয়।
মিঠি, তুই কি কাজ করবি? কাজ শিখবি? নইলে কিন্তু বাবা তোকেও বলে দেবে এসব।
ঠিক তো করে।
মিঠি তো অনেক করেই, আরো করতে হবে। তাহলে কি হবে বলতো, মা বলবে না কিছু,
বলছি মা তো আমায় বকছে, মা তো আমায় বকছে, তোমরা না মাকে বলবে না যে আমি দুষ্টু, তাহলে আরো বকা খাবো।
শুনতে পাবে না। সবাই তোর পোকা লাগা দাঁতটা দেখে নিল।
Motherland, we must show respect on our national anthem. We must learn the song and using and and sing it properly. When we sing it or hear it being sung.
এসেছি রাতের রান্না করতে। সারাটা দিন তো কোনো রকমে কাটিয়েছি, তো দুপুরে তো কাল রাত্রে রান্না করে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছি, সেটাই খেয়েছি। আর ভাত টাতগুলো মাম করেছে, খাবার গরম মাম করেছে, পাচ্ছিলাম না। দুপুরে প্রচুর ঘুমিয়েছি, মাথা ফাতা ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায়। কিন্তু রাত্রে তো করতে হবে। মামের পরশু দিন থেকে পরীক্ষা, মিঠি কে ওর বাবা পড়তে বসিয়েছে, মানে অল্প করে কিছু রান্না করি। তো এবারে এক তরকারি ভাত যদি করতে যাই তাহলে সবজি বা ডাল এগুলোতে হবে না। দেশি চিকেন ছিল ফ্রিজে, সেই জন্য দেশি চিকেন একটু আর ভাত আর কিচ্ছু না। দাঁড়াও দেখাই, এখানে কালারটা ঠিক বোঝা যাচ্ছে না। আর এই যে বসিয়েছি ভাত, ব্যাস মাংসের ঝোল আর ভাত, আর কিচ্ছু না। এটুকু করি। মিঠির আবার সকালে স্কুল আছে, কোনো কিছুর বিনিময়ে তো মিঠি স্কুল কামাই দেবে না, ওতে ভোরবেলা উঠতে হবে। তো চলো রান্নাটা শেষ করে নিই। আর হ্যাঁ, আজকে না কমেন্ট সেকশনটা অফ হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। আসলে শুয়ে শুয়ে ভিডিও পোস্ট করেছি, এত শরীরটা খারাপ লাগছিল, কখনো কখন যে কমেন্ট সেকশন টার্ন অফের বাটন চাপ পড়ে গেছে আমি টেরও পাইনি। আমি যখন বিকালে দেখছি যে একটাও কমেন্টস আসেনি, আমি জেনারেলি ঘুম থেকে উঠে কমেন্টসগুলো পড়ি, তখন আমি অবাক হয়ে গেলাম। তখন দেখছি শর্মিলাদি লিখেছে যে কমেন্ট সেকশনটা অফ আছে, কমেন্টস করতে পারছেন না। আমি না বুঝতে পারলাম না যে কী করে অফ হয়ে গেল। তারপরেও ঠিক করতে পারি না, মামকে বলে তারপরে সেটাকে আবার ঠিক করালাম।
তো তারপরে অন করে দিয়েছিলাম, কিন্তু তার জন্য সরি, কেউ ভেবো না যে আমি ইচ্ছাকৃত কমেন্ট সেকশন অফ করেছি, আমি কোনোদিন করি না। যদি কখনো এরকম অনিচ্ছাকৃত ভুল হয় তাহলে বুঝবে যে মানে হয়ে গেছে, আমার অজান্তেই হয়ে গেছে। তো রান্নাটা প্রায় হয়ে গেছে, ওঘরে ওরা পড়াশোনা করছে, আমি এখানে বসে বসে টিভি দেখছি। আর দেখেছো একদিনের চেহারার অবস্থা, কি পাগল পাগল লাগছে নিজেকে। মাথায় আজকে প্রচুর তেল দিয়েছি, এত কষ্ট হচ্ছিল। হুম চলো খেয়ে দিয়ে নিই, তারপরে ওষুধ টষুধ খেয়ে শুয়ে পড়বো, ভালো লাগছে না। কি সুন্দর দুদিন আগে কতটা সুস্থ ছিলাম আমি, দুদিন ভালো থাকলে না তখন ভয় লেগে যায় যে কালকে আবার শরীরটা খারাপ হয়ে যাবে না তো। সত্যি তাই হয়, নজর লেগে যায়, নিজের নজর নিজেরই লেগে যায়। পরে আসছি।
তো কালকে ভিডিওটা আর এন্ড করা হয়নি, মায়ের যেহেতু শরীরটা খুব খারাপ ছিল, তাড়াতাড়ি শুয়ে পড়েছিল। এবার মিঠির স্কুলের একটা প্রজেক্ট বানিয়ে দেওয়ার ছিল, বানিয়ে দেওয়া বলতে স্কুলেই বানাবে, তো একটা প্রিন্ট আউট করার দরকার ছিল, তো প্রিন্ট আউটটা করা হয়নি। এবার যেটা দরকার ছিল সেটা আমি হাতেই করে দিয়েছি। তো এই সমস্ত কিছু করে কালকে রাতে শুতে বেশ দেরি হয়ে গেছে, তো ভিডিওটা এন্ড করা হয়নি। তো এই ভিডিওটা এখানেই এন্ড করছি, এরপরে আবার নতুন ব্লগ শুরু করব। ততক্ষণের জন্য যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেল চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি মাকে চেনো তাদের সবাইকেই বলবো, মায়ের শরীরটা বেশ কদিন ধরে খারাপ যাচ্ছে, মানে খুব উইক, সবাই মায়ের জন্য প্রেয়ার করো। আজকের জন্য এখানেই বাই।